কিভাবে যেভাবেই হোক আজকে যাতে নটা সিটি ওনাদের বস পশ্চিমবাংলার মালকিনকে কারোর ম্যাডাম কারোর পিসি কারোর ইত্যাদি তাকে যাতে তুলে দেওয়া যায় সে চেষ্টা তারা ত্রুটি রাখেননি আজকে নির্বাচনে এত হিংসার ছবি এসেছে এবং এত ভয়ঙ্কর ভয়ঙ্কর বিষয় সামনে এসেছে আপনারাও দেখিয়েছেন আমরাও তার অনুভূতিও পেয়েছি এবং এই প্রথমবার আমি অনেকদিন ভোটে লড়ছি অনেকবার ভোটে লড়েছেন বাকি দুজনও সিনিয়র লিডার এই তা আমরা কখনো দেখিনি যে হিন্দুদের ভোটদান করা থেকে আটকানো হচ্ছে এক নতুন ট্রেন্ড মোদিজি ভারতবর্ষের দায়িত্বে আসার আগে আমরা ইউপিতে যারা আপার কাজ কাজ তারা লোয়ার শুনতাম বিহারে শুনতাম এগুলো সব মোদিজি আসার আগে শুনতাম দেখতাম তখন অতটা ইলেকট্রনিক্স চ্যানেল ছিল না এর নতুন টেন্ডেন্সি যেখানে হিন্দুরা সংখ্যায় কম আছে কয়েক লক্ষ হিন্দু আজকের ভোটদান থেকে বঞ্চিত হয়েছেন যার বেশিরভাগ অংশটাই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আমরা হিঙ্গলগঞ্জে যেখানে করেছিল পরবর্তীকালে ওরা সাহস নিয়ে বেরিয়েছে এবং কেন্দ্রীয় বাহিনী কিউআরটি তারা কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে অনেক অনেক কথা বলছেন সংখ্যায় বেশি কিন্তু আরও বেশি অ্যাকশন চাই কিন্তু তারা সংযত আচরণ করেছেন কারণ যেভাবে শীতলকূচির ঘটনা ঘটিয়ে কেন্দ্রীয় বাহিনী জয়ানদেরকে মেলাইন করা হয়েছে এবং তাদেরকে সিআইডিকে লাগিয়ে হেনস্থা করা হয়েছে ব্যক্তিগতভাবে তাদের লাইফ ডিস্টার্ব করা হয়েছে তারপরেও কেন্দ্রীয় বাহিনী আমি বলবো রেসপন্ড করেছেন সংখ্যায় অনেক বেশি ছিলেন হয়তো টাইম লেগেছে কারণ রাজ্য পুলিশ তাদেরকে মিসগাইড আপনি ভাবলে অবাক হবেন এই বিধাননগরের এই অফিসে আমরা বসে আজকে কথা বলছি এখান থেকে খানিকটা দূরে নিউ ব্যারাকপুর আপনার পৌরসভার অন্তর্গত দুশো দুশো এক নম্বর ওয়ার্ড দমদম বিধানসভা সেখানে আড়াইশো হিন্দু ভোট দিতে পারেনি। ফাইনালি ভোট দিতে পারেননি ম্যাসিভ যেটা হয়েছে রিগিং সেটা হয়েছে আপনার ক্যানিং পূর্বে জীবনতলা এবং অ্যাডজয়নিং এলাকাতে আর ডায়মন্ড হারবার জুড়ে তা যে বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটেছে তার মধ্যে ইতিমধ্যে সুবিধা বলেছেন আমাদের প্রার্থীরা কেউ বাড়িতে বসে থেকে বা পার্টি অফিসে বসে ভোট করেননি তারা কিন্তু প্রত্যেকে লড়াইটা করেছেন আপনাদের সামনেও ছিলেন এবং তারা সিটিজেন হিসেবে তারা কিন্তু পারফরমেন্স তারা করেছেন প্রত্যেকেই নজন লোকসভার প্রার্থী একটা বিধানসভার উপনির্বাচনের প্রার্থীটা করেছেন আপনারা দেখেছেন বরানগরের এক কাউন্সিলর শঙ্কর রাউতের নেতৃত্বে কিভাবে বরানগর বিধানসভার আমাদের কার্যালয় ভাঙা হয়েছে এবং সেখানে থাকা পার্টির অফিস ইনচার্জকে ফেলে মারা হয়েছে আপনারা দেখেছেন কিভাবে রেখাপাত্র থেকে শিলভদ্র দত্ত থেকে শুরু করে অশোক পুরকাইত থেকে শুরু করে তাদেরকে পরিকল্পিতভাবে বাধা দান করা হয়েছে বুথ কেন্দ্র ভোট কেন্দ্র ভিজিট করার সময় আপনারা ডায়মন্ড হারবারে দেখেছেন কেন্দ্রীয় বাহিনীকে অ্যাকশন করতে না দিয়ে রাজ্য পুলিশ চার ঘন্টা ধরে আমাদের প্রার্থী অভিজিৎ দাসকে ফল তাতে রাস্তার উপরে আটকে রেখেছিলেন কার্যত যাতে তিনি অন্যান্য বিধানসভার এবং বুথে যেতে না পারে এবং আপনাদের একটি সাংবাদিক বন্ধু তিনি সহ সারাদিনে আহতের সংখ্যা শতাধিক তার মধ্যে বিভিন্ন হসপিটালে প্রাইমারি ট্রিটমেন্ট করে জনপঞ্চাশে বাড়ি গেলেও চল্লিশ পঁয়তাল্লিশ জন হসপিটালে আছে বিভিন্ন হসপিটালে ক্যানিং হসপিটাল থেকে বসিরহাট হসপিটাল আর কলকাতার বিভিন্ন প্রাইভেট হসপিটালগুলোতে আমাদের উদ্যোগে বিজেপি পার্টির উদ্যোগে বেশ কয়েকজনকে আনা হয়েছে যাদের হেড ইঞ্জুরি আছে সব মিলিয়ে পশ্চিমবাংলার আজকে নির্বাচন রক্তাক্ত নির্বাচন হয়েছে আমরা প্রাথমিকভাবে দলের কেন্দ্রীয় নেতৃত্ব এবং প্রার্থীদের সঙ্গে আলোচনা করে আমরা আজকে রাত্রি বারোটার মধ্যেই মেল মারফত ইলেকশন কমিশন তাদেরকে আমরা দাবি করব ডায়মন্ড হারবার লোকসভা, ফলতা বিধানসভা কেন্দ্রের দুশো ষাটটি বুথের মধ্যে দুশো তিরিশটা বুথে পুনর্নির্বাচন করা হোক এর বাইরেও ডায়মন্ড বিধানসভা সহ বজবজ মহেশতলা বিচ্ছিন্নভাবে আরও শতাধিক বুথে আমরা ওই লোকসভা কেন্দ্রে ওই বুথগুলোতে পুনর্নির্বাচন দাবি করব এবং আগামীকাল স্কুটি নিতে এই বুথগুলোর ওয়েব কাস্টিং ভিডিও যাতে সম্পূর্ণভাবে সব দলের প্রার্থী এজেন্টের উপস্থিতিতে দেখা হয় সিম্বলিক দুটো চারটে নয় তার জন্য আজকেই আমরা দাবি প্লেস করব এই সিদ্ধান্ত আমরা নিয়েছি এর বাইরেও জয়নগর লোকসভা কেন্দ্রে আমাদের ক্যানিং পূর্বের অল্প কিছু বুথ আছে আর যাদবপুর লোকসভা কেন্দ্রের ভাঙড় এক নম্বর ব্লকের একটি গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি বুথ আছে এইভাবে আমরা বেশ কিছু বুথে আমরা পুনর্নির্বাচন দাবি করবো তারপরেও আমরা এটুকু বলতে পারি যেভাবে এত কিছুর পরেও প্রায় আশি শতাংশের কাছাকাছি কোথাও পঁচাত্তর কোথাও চুয়াত্তর কোথাও ছিয়াত্তর আশির নিচে হবে এনষ বাহাত্তর থেকে আশির মধ্যে হবে আমি অ্যাকচুয়াল ফিগারটা এখনও পাইনি তো আপনারাও পাবেন আমরাও পেয়ে যাব তা আমরা মনে করি যে ডায়মন্ড হারবারের এই পোর্শানটা ছাড়া মানুষ নিজের ভোট নিজে দিতে পেরেছে কোথাও কোথাও এজেন্টদেরকে সকালবেলা বের শুধু বিজেপি নয় অন্য দলের এজেন্টদেরও বিরোধী দলের কোথাও কোথাও বের করে দেওয়ার ফলে তৃণমূল কংগ্রেসের গুন্ডারা এই ভোটটা পুরো পুলিশের সঙ্গে হয়েছে তৃণমূলের রোল খুব একটা এই ভোটে নেই পুলিশের সাহায্যে তারা কোথাও কোথাও এবং মৃত ভোটার বিশটা তিরিশটা পঞ্চাশটা করেছে বিকালেই কালীগঞ্জের বেশ কিছু বুথে বিজেপি বা অন্য বিরোধী দলের এজেন্ট না থাকার সুযোগ নিয়ে ভোট দিয়েছে তবে মোরল ডায়মন্ডার বাড়ির ডায়মন্ড হারবার এবং ফলতার গ্রামীণ এলাকা ছাড়া শহর এলাকার একটা অংশ ছাড়া আর দমদমের কিছু পার্টিকুলার বললাম অল্প জায়গা ছাড়া বাকি জায়গাতে আমরা প্রত্যেককেই জিজ্ঞেস করেছি অভিযোগকারীকে যে আপনি আপনার পরিবার আপনার পরিচিত জনরা ভোট দিতে পেরেছেন কি না তা ম্যাক্সিমাম মানুষই বলেছেন যে আমরা অনেক দিন পরে এবারে ভোট দিতে পেরেছি তাই আমাদের পরিষ্কারভাবে বক্তব্য যে ইলেকশন কমিশন গাইডলাইন এস বানিয়েছিলেন গোটা ভারতবর্ষের জন্য পশ্চিমবঙ্গের জন্য ভবিষ্যতে আলাদা এস না বানালে এখানে কখনোই সংখ্যায় পর্যাপ্ত পরিমাণ কেন্দ্রীয় বাহিনী দেন আর মিলিটারি দেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আলাদা করে ভারতবর্ষের সংবিধান প্রদত্ত ক্ষমতা অনুযায়ী যে বডি ইন্ডিপেন্ডেন্ট বডি ইলেকশন কমিশন কখনোই এখানে রক্তপাতহীন মৃত্যুহীন ত্রুটিমুক্ত অবাধ গণতান্ত্রিক বহুদলীয় প্রার্থীদের অংশগ্রহণে নির্বাচন পশ্চিমবাংলায় কখনোই হান্ড্রেড পারসেন্ট ত্রুটিমুক্ত হবে না তাই ইলেকশন কমিশনের কাছে আজকের দফার ভোট নিয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সুনির্দিষ্ট আবেদন যা লিখিত আকারে আমাদের দল আজকে জানিয়ে দিবে কয়েক ঘন্টার মধ্যে সেটা এক নম্বর আবেদন যে সমস্ত বুথ কেন্দ্রে বিভিন্ন রাজনৈতিক দল বা নির্দল প্রত্যাশীদের পোলিং এজেন্ট ঢুকেছিল ভোটের সিলিংয়ের সময় তারা ছিল না বা তাদেরকে সকালবেলা বের করে দেওয়া হয়েছে সেই বুথের ক্ষেত্রে ইলেকশান কমিশনকে ব্যবস্থা নিতে হবে দুই আমি সকালবেলায় সাড়ে দশটার সময় স্যান্ডেলে দিয়েছিলাম ডায়মন্ড হারবারের একশো একত্রিশটা সহ প্রায় সাতশো আটশো বুথে ক্যামেরা অফলাইন ছিল ইলেকশান কমিশন অফ ইন্ডিয়া পশ্চিমবঙ্গের পঞ্চায়েত এবং বিগত ভোটগুলোর অভিজ্ঞতার ভিত্তিতে ওয়েব কাস্টিং ক্যামেরা তারা ম্যান্ডেটারি করেছিলেন যদি ইভিএম খারাপ থাকে তার জন্য এক ঘন্টা দু ঘন্টা দেরি বদল না হওয়া পর্যন্ত হয় তাহলে আমাদেরকে ইলেকশন কমিশনে যেদিন আমি মাননীয় শিশির দা এবং জগন্নাথ চট্টোপাধ্যায় গেছিলাম বেবি ফোর ইস্টারডে সেদিন বলা হয়েছিল সুন্দরবনের কিছু স্যাডো জোন ছাড়া সর্বত্র ওয়েবকাস্টিং ক্যামেরা থাকবে এবং চালু রাখার গ্যারেন্টি আমাদের আমরা যখন তালিকা চেয়েছিলাম জোনের ইলেকশন কমিশন সিও মিস্টার আদি জাফতাব আমাদের জানিয়েছিলেন যে একটাও জোন নেই আমরা সব জায়গায় অল্টারনেট ব্যবস্থা করেছি তার মানে এই যে সাতশো আটশো বুথে যার মধ্যে একশো একত্রিশটা শুধু ডায়মন্ড আরবারে এই বুথগুলোতে কেন ক্যামেরা দীর্ঘ সময় ধরে নন ফাংশানিং থাকল এর তদন্ত করে যথোপযুক্ত ব্যবস্থা ইলেকশন কমিশন নিক বিফোর কাউন্টিং এটাও আমরা দাবি করব এবং পরিশেষে এত কিছুর পরেও যারা নরেন্দ্র মোদিজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করার জন্য আর পশ্চিমবাংলায় এই জঞ্জাল মুক্ত করার জন্য পশ্চিমবাংলায় গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য একটি রাষ্ট্রবাদী ডবল ইঞ্জিন সরকার তৈরির লক্ষ্যে বিধানসভা নির্বাচনের আগে লোকসভা নির্বাচনের গণতন্ত্রের এই মহোৎসবে অংশগ্রহণ করেছেন এবং ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেছেন তাদের প্রত্যেকের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং চার তারিখে নরেন্দ্র মোদীজি তৃতীয়বার প্রধানমন্ত্রী হচ্ছেন সবাই জেনে গেছে আসুন ওই দিন আমরা অন্যের বিরক্তির কারণ না হয়ে নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের প্রধানমন্ত্রী করা সেলিব্রেশনে বা মহোৎসবে অংশগ্রহণ করুন আমি বারে বারেই বলেছি ভারতীয় জনতা পার্টি আমার ব্যক্তিগত মূল্যায়ন কারণ আমাদের নেতারা আমাদের সবচেয়ে বড় ক্যাম্পেনার ছিলেন যশস্বী প্রধানমন্ত্রী তিনি বলেছেন আমি বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রেই মানুষকে আবেদন করছি তিনি প্রেডিকশান করেন আবেদন করেছেন যে সবাই ভোট দিন এরপরে তো আমরা বলতে পারি না যে চল্লিশটাতে আমরা জিতব একচল্লিশটাতে জিতব আর আমাদের আরেক অভিজ্ঞ নেতা প্রাক্তন সভাপতি ও যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন যে তার অভিজ্ঞতার ভিত্তিতে যে আমার তিরিশটা পদ্ম চাই মানে তিরিশ জন এমপি চাই তাহলে তাড়াতাড়ি বাংলায় মানুষকে আমরা এই জঙ্গল রাজ থেকে এই অত্যাচার থেকে দুর্নীতি থেকে এই ভ্রষ্টাচারে পরিবারবাদী একটা কোম্পানি পুলিশ নির্ভর একটা পার্টি আইপাকের মতো চিটিংবাসদেরকে যারা আমদানি করে গোটা রাজ্যের রাজনৈতিক ব্যবস্থাটাকে কলুষিত করেছে এই জঞ্জালটাকে আমরা সাফ করতে পারবো তিরিশটা পদ্ম চাই এরপরে একটা ইলেকট্রনিক্স চ্যানেলে আমার ইন্টারভিউতে আমি বলেছিলাম যে তারা আমাকে জানতে চেয়েছিলো আপনার সংখ্যা কি যেটা আপনি আজকে জানতে চেয়েছেন আমি বলেছি এখনও বলছি এত চুরি চামারি করার পরে ঘাটালের কেস করে চুরি করেছে সবাই জানে আজকে ডায়মন্ড কার্যত লুট করেছে কি করেনি বলুন বিজেপির পদ ফুলের উপর স্টিকার লাগানো সেন্ট দাঁড়িয়ে থেকে ভোট দেওয়া এবং পার্টি থেকে পুলিশ সমস্ত সেটিং কম্প্রোমাইজ করে করা তো সব ক্যামেরা উল্টো দিকে ঘোরানো ছিল আমরা স্কুটি নিতে কেন চাইছি ক্যামেরা দেখানোর জন্য ক্যামেরা গুলোতে কিছু আসবে না উল্টো দিকে ঘোরানো থাকবে ফলতার ক্যামেরা দুশো ষাটটা বুথের মধ্যে দুশো তিরিশটা কোন ক্যামেরায় উল্টো দিকে দেখবেন জানলা দেখা যাবে দরজা দেখা যাবে মানুষ দেখা যাবে না গাম লাগিয়ে দিয়েছে স্প্লেটসে হ্যাঁ ওই তো গাম সবকিছু করেছে তারপরেও আমি বলি সেদিনও যা বলেছিলাম একটা ইলেকট্রনিক্স চ্যানেলকে বহুল প্রচারিত আজকেও বলি যে আমরা তৃণমূল কংগ্রেসের থেকে আসন সংখ্যার নিরিখে বেশি था এটা আমার ব্যক্তিগত অবজারভেশন শুনুন আপনি একটা ভারত গবেষণা করেন আপনি কি ভারত অভিযোগ করেন দমদম গ্রামানবার লোকসভা কেন্দ্রে হিন্দু যেখানে হিন্দুরা সংখ্যায় কম সেখানে এক লক্ষ হিন্দু ভোটারকে বেরোতে দেয়নি আটকে দেওয়া হয়েছে ছিল কেন্দ্রীয় বাহিনী নির্বাচন কমিশন বলেছিল ফেয়ার অ্যান্ড ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন তাহলে যদি ভোটারদের ভোট দিতে বাধা দেয় তাহলে কীভাবে ভোটটা হবে মানে আর কি দরকার যে ভোট দিতে গেলে না না ইলেকশন কমিশন ওটা ভারতবর্ষের নিরিকে এসপি করেছিল তারা এম অনুরোধ করেছিল পর্যাপ্ত পরিমাণ বাহিনী দিতে এমএইচে অন্যান্য রাজ্যে ভোট শেষ হয়ে যাওয়ার কারণে বা যেহেতু গত পঞ্চায়েত ভোটে আটশো কুড়ি কোম্পানি বাহিনী দিতে হয়েছিল হাইকোর্টের নির্দেশে তারা ইলেকশন কমিশনকে সম্পূর্ণ সহযোগিতা করেছে কিন্তু আপনার এক্ষেত্রে বুঝতে হবে যে কিউআরটিগুলোতে এরিয়া চিনিয়ে দেওয়ার জন্য অফিসারটা এস আই বা এসআই ছিল পশ্চিমবঙ্গ সরকারের আমি এএসআই বা এসআই বিরুদ্ধে আমার কোনো রাগ নেই কিন্তু তার যে কন্ট্রোলিং অথরিটি তার যে কন্ট্রোলিং অথরিটি উপরের বসেরা তারা তাকে যা বলবে তাই করতে হবে নইলে কালিম্পং এর যে ছেলেটি আছে তাকে পুরুলিয়ার কোনো গ্রামে পাঠানো হবে সুন্দরবনের কোনো গ্রামে থাকা পুলিশের ডিউটি করা সাধারণ কনস্টেবল তাকে রাত্রে জমগাঁ বা কালচিনিতে পাঠিয়ে দেওয়া হবে দুটো প্রকৃষ্ট উদাহরণের ক্ষেত্রে আমি বলি দু সালে পৌরসভা ভোটে ইভিএম এ যে ভিভিপ্যাট ছিল না সব মেশিন বদলানো হয়েছিলো সেই ভোটে তাহেরপুরে ছোট্ট একটা মিউনিসিপ্যালিটিতে লেফট ফ্রান্ড জিতে গেছিল পরের দিন সকাল সাতটাতেই ওসিকে ক্লোজ করে দেওয়া হয় ট্রান্সফার করা হয় সাগরদিহি বাই ইলেকশানে টিএমসি হেরে গেছিল বলে রাতারাতি এসপিকে এনে ব্যাটেলিয়ানে পশিয়ে দেওয়া হয় এই যে ছোট্ট ছোট্ট বিষয়গুলো আছে এর ফলে কিউআরটি যেখানে পৌঁছাতে পনেরো মিনিট সময় লাগে তাকে মমতা পুলিশ আমি পশ্চিমবঙ্গ পুলিশ বলি না মমতা পুলিশ তারা তাকে ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে গেছে পঞ্চাশ মিনিট পরে এবং ফোন করে দেওয়া হয়েছে যে তুমি তোমরা যা করছো শেষ করো না সরে যাও কিউআরটি যাবে আপনি টিভিতে দেখেছেন অভিজিৎ দাস নিকনেম ববি ভারতীয় জনতা পার্টির প্রার্থী ভূমিপুত্র খেলার তাকে চার ঘন্টা লেগেছে সরাতে একই দৃশ্য সিক্স ফেজে আপনারা দেখেছেন ডাক্তারের চাকরি ছেড়ে একটি ট্রাইবেল আদিবাসী যুবক ডাক্তার প্রণব টুডু তাকে গড়বেতার তার খড়কুসমাতে তৃণমূলের গুন্ডারা ওখানেও শাহজাহানের বংশধররা আছে তারা যেভাবে মেরেছে আপনারাই দেখিয়েছেন আপনারা দেখেছেন আড়াই ঘন্টা ধরে হিরণ চট্টোপাধ্যায়কে কিভাবে কেশপুরে আটকানো হয়েছে এবং সিএপিএফ প্রম রেসপন্স করেছে পৌঁছানোর চেষ্টা করেছে তাকে মিসগাইডেড করেছে স্টেট পুলিশ আর ইন্ডিপেন্ডেন্টলি সিএপিএফকে কাজ করার অধিকার ইসিআই দেয়নি ইসিআই যে দুজনের চোখ দিয়ে এই ইলেকশানটা দেখছিলেন সিওকে বাদ দিলে একজন হলেন স্পেশাল অবজারভার মিস্টার অলোক সেনা আইএস উনি একটু মানে টু সাম চেষ্টা করেছেন আমরা রেসপন্স পেয়েছি আরেকজন পুলিশ অবজারভার মিস্টার অনিল শর্মা সিনিয়র আইপিএস ওনার কাছে ওনার রোল স্যাটিসফ্যাক্টরি ছিল না আমি বাইরের অফিসার এর আগেও ভোট করে গেছেন উইথ ডিউ রিগার্ডস আমি ওনাকে টেলিফোন করেও বলেছি সাত আট দিন আগে আপনার আপনার রোল আপনি পুলিশের ইলেকশন কমিশনের কাছ থেকে মেডেলও পেয়েছেন এর আগে অনেক ভোট করেছেন এবারে আপনার রোল নট স্যাটিসফ্যাক্টারি অনেকগুলো ঘটনায় এনআইএ টিম ভূপতিনগরে আক্রান্ত হওয়ার পরে আপনি কোনো অ্যাকশান দেননি তারপরে ছেড়ে দেন আমার ওখানে ইসিআই ছাড়া রেড করেছে আমি কোর্টে গিয়ে প্রোটেকশান নিয়েছি বা কোর্ট ইন্টারফেয়ার করেছে সেক্ষেত্রে কিন্তু ইলেকশান কমিশনের উচিত ছিল কারণ ওই রেডের টিমে আইটির লোক ম্যান্ডেটারি এবং ইসিআই ভিডিওগ্রাফি ক্যামেরা রাখতে হবে আইপিএকের লোক নিয়ে রেট করার কথা নয় তাই সব মিলিয়ে এই যে নতুন ট্রেন্ড হিন্দুদের ভোগদান করা আটকানো এটা পশ্চিমবাংলায় ছিল না আমরা কখনো হিন্দু মুসলমান করি না জাতপাত এখানে স্থান পায় না নিজ নিজ ধর্ম পালন করি এগুলো স্বামী বিবেকানন্দের শিক্ষা আমাদের পশ্চিমবঙ্গে শ্রী চৈতন্যদেবের শিক্ষা প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে এখানে ঠাকুর অনুকূল চন্দ্রকে মানুষ ভগবানের চোখে দেখেন এরকম বহু মনীষী সন্ত রয়েছেন এখানে এইসব জিনিস কারো বাড়িতে কেউ গেলে তার জন্য হিন্দুদের জন্য আলাদা চায়ের কাপ মুসলমানদের জন্য আলাদা চায়ের কাপ পশ্চিমবঙ্গে এইসব কালচার নেই কিন্তু এই ট্রেন্ড খুব খারাপ এগুলো যখন কলেজে পড়তাম শুনতাম যে উঁচু জাতের লোকরা আমি আর জাতের কথা বলছি না নিম্নবর্ণের যারা পিছিয়ে পড়া সামাজিকভাবে যাদের বাবা সাহেব আম্বেদকর প্রোটেকশান দিয়েছে তাদের বিআরটিআরে ভোট দিতে দিতে দেওয়া হতো না একটা সময় এগুলো ছিল মোদিজি এগুলো এসে ভেঙে দিয়েছেন মোদিজি আসার আগে ভারতবর্ষে ইলেকশান হতো পরিবার কেন্দ্রিক জাতপাত কেন্দ্রিক এবং তোষণের মাধ্যমে এখন তেলেঙ্গানার পশ্চিমবঙ্গে কিছুটা অ্যাপিচমেন্টটা রয়ে গেছে বাকি স্টেটগুলোতে এগুলো উঠে গেছে এখন ইউপিতেও যোগী আদিত্যনাথজির নেতৃত্বে জাতপাতটা কার্যত উঠে উঠে গেছে ওখানে রাষ্ট্রবাদীরাই ওখানে শাসন ক্ষমতায় আছে তাই ইন্ডিপেন্ডেন্টলি সিএপিএফ এর কিছু মানে করার সুযোগ খুব লিমিটেড আছে কিন্তু এর রোলটা ছিল বলেই আমার মতো পশ্চিমবাংলার কোটি কোটি ভোটার ভোট দিতে পেরেছেন এবং প্রথম ফেজ থেকে আজকের ফেজ দেখলে দেখবেন একুশ এবং উনিশের তুলনায় উনিশে তো আপনার থার্টি পারসেন্ট স্টেট পুলিশ ছিল সেভেন্টি পারসেন্ট প্যারামিলিটারি ছিল এবং একুশেও তো আপনারা জানেন যে চার পাঁচ পার্সেন্ট ভোট কম পড়ছে তার কারণ হচ্ছে ম্যাসিভ যে ফলস ভোটিং এটা সিএপিএফের প্রেজেন্স থাকার জন্যই সম্ভব হচ্ছে না উইদিন দ্য লিমিটেশন অফ দ্য সি অ্যান্ড অ্যাজ পার দ্য গাইডলাইন অফ দ্য ইসিআই দে আর পারফর্মিং ওয়েল কিন্তু তাদের লিমিটেশনটা পশ্চিমবাংলার জনগণকে বুঝতে হবে অনেকেই মেসেজ করে আমাকে বলেছেন যেটা কি এত পুলিশ অমুক আরে আমি তাকে জিজ্ঞেস করেছি যে আপনি ভোটটা দিতে পেরেছেন কিনা বলছে হ্যাঁ আপনার পরিবার পেরেছে কিনা হ্যাঁ পাশের বাড়ি পেরেছে কিনা হ্যাঁ ফলতা ডায়মন্ড আরবাদ ছাড়া প্রায় বলেছে হ্যাঁ তারপরে ফাইনালি আমি তাকে জিজ্ঞেস করেছি এই যে আপনি ভোটটা দিতে পেরেছেন কতদিন পরে না অনেকদিন পরে আমরা অনেক দিন ভোট দিইনি অনেকদিন পরে ভোটটা দিতে পেরেছি সে তার ক্রেডিট গোচ টু সি এপিএফ কিন্তু সিএপিএফকে যে অ্যাকশান মুডে দেখার প্রয়োজন ছিল সেটা সিএপিএফের হাত পা ইসিআই গাইডলাইন এবং স্টেট পুলিশের সঙ্গে মানে লিয়াজও করে তাদের যে কাজ করার যে গাইডলাইন তার জন্যই এটা সম্ভব হয়েছে এটা মানে বাধা প্রাপ্ত হয়েছে আমি মাননীয় শিশির বাজুরিয়াকে সমীক্ষার অনুমতি নিয়ে বলবো যদি আজকে কমপ্লেনের কিছু ডাটা থাকে এক মিনিটের আপনি ডাটাটা শুধু বলে দেন আমরা এক্সিট বলেছি আমাদের কি এসছে বাইশ থেকে পঁচিশ

আগের দিন রাত্রি থেকে ফ্ল্যাগ এবং বড় লাঠি নিয়ে তারা একটা মিছিল করবার পরিকল্পনা নিয়েছিল এবং প্রত্যেক সাংবাদিকদের দুপুরে মধ্যাহ্ন বোঝের আহ্বান জানিয়েছিল প্রদেশ কংগ্রেস দফতর একটি ব্যান্ড পার্টি যায় কলেজ স্ট্রিট থেকে তারা যখন গিয়ে পৌঁছায় তখন দরজার তালা ছিল এবং অনেক সাংবাদিকই দুপুরবেলা বলে এসেছিলেন বাড়িতে লাঞ্চ করবেন না কিন্তু আবার তাদের ফিরে যেতে হয়েছিল আমি দলের পক্ষ থেকে প্রথমে তো শুভেন্দু সকলকেই অভিনন্দন জানিয়েছেন একটা কথা বলেনি সেটা আমি যোগ করে দিই যে আমরা তো শুনেছিলাম দেখুন এটা আমি আবার আজকে রিপিট করছি কারণ গণতান্ত্রিক ব্যবস্থায় বহুদলীয় রাজনীতিতে একটা সুস্থতা বা একটা রাজনৈতিক সৌজন্য থাকে একটা লোকসভা নির্বাচনে ভারতবর্ষের সর্ববৃহৎ রাজনৈতিক দল হয়েছিল বিজেপি আর সর্বকনিষ্ঠ দল হয়েছিল দেবেগৌড়ার পার্টি দেবীগৌড়া হয়েছিলেন প্রধানমন্ত্রী আর বিজেপি হয়েছিল বিরোধী বিরোধী দল তো এটি দিস ইজ দ্য ইউনিক অফ ইন্ডিয়ান মাল্টি পার্টি সিস্টেম তো সেখানে আমাদের যিনি বিরোধী দলনেতা তিনি মুখ্যমন্ত্রীকে নন্দীগ্রামে হারিয়েছিলেন মুখ্যমন্ত্রী তিনি বিরোধী দলনেতা হয়েছেন মুখ্যমন্ত্রী পরের বার জিতে তিনি মুখ্য আবার মুখ্যমন্ত্রী হয়েছেন তো এটা তো ইউনিকভাবে স্পোর্টিংলি নেওয়া উচিত ছিল কিন্তু সেটা নেওয়া হয়নি এই যে লোডশেডিং এর তত্ত্ব চুরি ফোর টোয়েন্টি তার বাবাকে আক্রমণ এটা কোনো সুস্থ রাজনীতির লক্ষণ নয় এবারও নন্দীগ্রামে তারা খুন করলো মুখ্যমন্ত্রী গিয়ে বলে দিলেন যে আমি প্রতিশোধ নেব আর তার উত্তরাধিকারী জায়গাটা চিনিয়ে দিলেন বাড়িগুলো চিনিয়ে দিলেন এবং সেখানেই আমাদের রথিবালা আড়ি তিনি খুন হলেন একজন মহিলা এবং তার ছেলে মৃত্যুর সঙ্গে লড়াই করছে একজনের চোখ আমাদের চলে গেছে এটুকুনি আপনাদের আমরা বলবো যে দেখুন ভবিষ্যৎবাণীর কিছু নয় যে অন্তত নন্দীগ্রাম কেন্দ্রে আমরা বলেছিলাম সূর্যগ্রহণ হয়েছে না চন্দ্রোদয় হয়েছে পরে জানা যাবে যে ব্যবধান শুভেন্দু অধিকারীর ছিল তার পাশে একটা শূন্য বসবে কুড়ি হাজারের মার্জিন আমাদের নন্দীগ্রামে থাকবে আর আমি দু বছর ধরে যে কথা বলে আসছি আজকেও সেটা বলছি স্টেটমেন্ট উইথড্র করবো না পার্টির তরফ থেকে যে দু হাজার চব্বিশের যে চৌঠা জুন বিজেপির যখন সমস্ত ফলাফল আসবে বিজেপির পশ্চিমবঙ্গে প্রাপ্ত আসনের সংখ্যা চব্বিশের পর থেকে গোনা শুরু হবে ধন্যবাদ

সন অবজার্ভা স্পেশাল অবজারভা পুলিশ অবজারভা প্রত্যেকের সঙ্গে রিয়াজও করে মিষ্ঠার সঙ্গে কাজ করেছেন এখনো তার কাজ বাকি কারণ কাউন্টিংয়ের মতো একটি বড় ইভেন্ট বাকি রয়েছে শিশির বাজু লিয়াজি তাকে ধন্যবাদ জানাবো আমাদের মনটা এই মুহূর্তে নটি কেন্দ্রের যেখানে ভোট হয়েছে সেখানে বুধগুলি থেকে স্ট্রং রুমে ইভিএম আসা স্ট্রং রুম সিল করা ওই দিকে পড়ে আছে